কেমন আছেন সবাই? suvokaberi নতুন আরও একটি vlog আপনাদের স্বাগত জানাই। এখন বাজে ওই বিকাল পৌনে চারটে। আপনারা তো জানেনই যে আজ আমাদের বাড়িতে কালী মায়ের পুজো। আর এর আগের ভিডিওতে আপনারা তো দেখেছেন যে আমরা সবাই মিলে গিয়েছিলাম গ্রামের ষোলো আনা পুজো দিতে।
তে
তো পুজো দেওয়া হয়ে যেতে দুপুরের সব খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর আনতে। আমি আর শুভ যাচ্ছি আমাদের গাড়িতে করে, আর একটা ম্যাজিক ভাড়া করা হয়েছে, বাকি যারা যাচ্ছে তারা সব ওই গাড়িতেই যাচ্ছে। বাজনাওয়ালা দাদারাও সব ওই ম্যাজিক গাড়িতেই যাচ্ছে। বাড়িতে পুজো পুজো করে করে অবশেষে আজ সেই দিনটা চলেই এলো, আর আমরা এখন যাচ্ছি কালীমাকে আনতে। তো আমরা চলে এসেছি, আর ম্যাজিক গাড়ি বাকিদের সব নামিয়ে দিয়ে ওনার কাজে উনি চলে গেছেন। কালীমাকে নিয়ে যাওয়ার সময় আমরা সব হেঁটে হেঁটেই যাব। তো এই যে আমাদের কালীমা একদমই রেডি বাড়িতে যাওয়ার জন্য। আর টুকটাক কিছু কাজকর্ম বাকি আছে, সেগুলোই এখন করছে। আর কালীমাকে সিঁদুরটাও পরানো হয়নি, তো ওটাও আমি বললাম পরাতে। তো এবার একদম রেডি। চলুন, কালীমাকে আমাদের ভ্যানে তোলা হয়ে গেছে, এবার আমরা ধীরে সুস্থে রওনা দিই। আর গত দু বছরের তুলনায় এবছর আমরা অনেক বেলা থাকতে মানে অনেক তাড়াতাড়ি কালীমাকে আনতে চলে এসেছি। গত দু বছর তো কালীমাকে বাড়ি নিয়ে যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর তাছাড়া এবছর মানে আজ তো ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, ওয়েদারটাও খুব একটা সাথ দিচ্ছে না, তাই আমরা একটু তাড়াতাড়ি কালীমাকে বাড়ি নিয়ে যেতে চলে এসেছি। আমার শ্বশুরবাড়ির কাছেই এই ঠাকুরটাকে বানাতে দেওয়া হয়েছিল। তো প্রায় এখান থেকে আমাদের ওই বাড়ি পর্যন্ত দু কিলোমিটারের রাস্তা, আর এই পুরো রাস্তাই আমরা কালীমায়ের সাথে হেঁটে হেঁটেই বাড়ি যাব। তো ফাইনালি আমরা কালীমাকে নিয়ে বাড়ি পৌঁছে গেছি। আর আকাশেও এখন বেশ ভালোই রোদ আছে, তবে রাস্তায় আসার সময় দু এক ফোঁটা বৃষ্টি পড়ছিল। তবে ঠাকুরের সহায় থাকলে কখনোই কোনো সমস্যায় পড়তে হবে না। এদিকে যেখানে ঠাকুরটাকে রাখা হবে সেখানে বেদিটাকে ঠিক করা হচ্ছে। তারপর আমাদের কালীমাকে ঘরের মধ্যে প্রবেশ করানো হলো।
তারপরেই দেয়া হলো বাড়িতে হরিলুট, কারণ কালীমা আমাদের ভালোভাবে ঘরে চলে এসেছে তাই মা বলে রেখেছিল। তো মা তো মায়ের জায়গায় বসে পড়েছে, এবারে মাকে এক এক করে সাজানো হবে। প্রথমেই কাত্তান দিয়ে যে চক্রটা বানানো হয়েছিল সেটাকে ভালো করে বেঁধে মায়ের মাথার ঠিক মাঝখানটাতে সেট করে দেয়া হলো, বেশ ভালোও লাগছে দেখতে। তারপর এক এক করে মার গয়নাগুলোকে মাকে পরিয়ে দেওয়া হচ্ছিল। আর সেই ফাঁকেই আমি আর শুভ একটু বাইরের দিকে ঘুরতে এসেছিলাম। এখানে হবে খাওয়া দাওয়া, ক্যাটারিং এর লোক এখনো আসেনি, ওনারা এলে টেবিল চেয়ার পাতা হবে। আর এদিকে সব রান্না বান্না হয়েছে, রাতের খাবার দাবার সবই এখন এখানে ঢাকা দেওয়া আছে। আর এদিকে এসে দেখি যে মায়ের তো সব গয়না পরা হয়ে গেছে, আর সাজুগুজু করে আমাদের কালীমাকে কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। তারপর এক এক করে ঠাকুরের গলায় মালা পরিয়ে দেওয়া হচ্ছিল। প্রথমেই পদ্ম ফুলের মালাটা পরিয়ে দেওয়া হয়েছে, আর মহাদেবের জন্য তো ছিল আকন্দ ফুলের মালা, সেটাও ওনাকে পরিয়ে দেওয়া হচ্ছে। আর এই রজনীগন্ধা ফুলের মালাটা শুভ সকালবেলাতেই গিয়ে নিয়ে এসেছিল, প্রতিটা মালাই ছিল বেশ বড়। তারপর আরও একটা রজনীগন্ধা ফুলের মালা পরানো হলো। তারপর গোলাপ ফুলের মালা, অপরাজিতা ফুলের মালা, জবার মালা, বেলপাতার মালা, সব মিলিয়ে মাকে আরও অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে। তারপরে আমরা চলে এসেছিলাম গ্রামেই আমার এক মাসির বাড়িতে আকষষ্ঠী ঠাকুর আনতে। মাসিকেই এবছর আকষষ্ঠী ঠাকুরটা করতে দেয়া হয়েছিল। তো ঠাকুরটা বরণ করে মাসির কাছ থেকে অনুমতি নিয়ে আকষষ্ঠী ঠাকুরটাকে নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। তারপর আবার আমরা সবাই মিলে যাচ্ছি এখন নদীর ধারে গঙ্গা পুজো করে ঘট ভর্তি গঙ্গার জল আনতে। এখানেও বেশ কিছু নিয়ম আছে যেটা আমি জানি না, তাই আপনাদের সাথেও আর শেয়ার করলাম না। তো গঙ্গা পুজো হয়ে যেতে গঙ্গার জল নিয়ে আমরা চলে এসেছি বাড়িতে। আর এদিকে পুজোর জোগাড়ও প্রায় শেষের পথে, একটু পরেই পুজো শুরু হয়ে যাবে। আর এখন বাজে প্রায় রাত দশটার মতো। আমরাও ফাঁকায় ফাঁকায় এখন খেতে বসে পড়েছি। আর আজকে রাতে আমাদের খাওয়া দাওয়াতে ছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি, কষা কষা আলুর দম, আমের চাটনি, পাঁপড় ভাজা আর বোদে। যাই হোক, চলুন এই ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি আপনারা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্টেও জানাবেন। চলুন আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে।